কুটুস কুটুস, শোন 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 শোন, এই তো এসো এসো, আমি অফিস যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি চলে আসবো। কি হয়েছে কি হয়েছে তোমার পুটু? আমি এক্ষুনি চলে আসবো, তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে? কত ভালো ছেলে আমার, ছোট্ট পুতায় আমার। অফিস থেকে এসে এখন নুন চিনি আর বরফ দিয়ে একটা শরবত বানিয়েছি, সেটা খাচ্ছি। আর ওখানে ORS টাইপ আর কি। আর কুটুসকেও এটা খাওয়ানো হচ্ছে।
বসো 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 বসো, শিগগিরই বসো, শিগগিরই বসো, খেতে হবে। বসো, হ্যাঁ করো। ওস এরকম না,
খেয়ে নাও, সারাদিন বাড়িতে তুমি অনেক অনেক পরিশ্রম করেছো।
বসো এখানে এই গরমের মধ্যে। হ্যাঁ করো, গুড বয়। আবার আবার আবার, হ্যাঁ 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 হ্যাঁ, গুড বয়। হ্যাঁ আবার খেতে হবে, দাঁড়াও, পুরো জলটা খেতে হবে তোমায় এখন। হ্যাঁ করো, শরবত। হ্যাঁ সারাদিন বাড়ি পাহারা দিচ্ছ, কম কাজ তোমার। হ্যাঁ করো।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করে আর কি ও দোকানের জন্য এখন রওনা দিচ্ছে, আর আমিও এবার রেডি হব আর রেডি হয়ে বেরিয়ে যাবো অফিসের জন্য। সবার আগে ওকে রওনা করে দিই, তারপর কুট্টুসকে খাওয়াই, তারপর নিজে স্নান করে একেবারে বেরিয়ে যাব। সকাল থেকে কাজ বলতে ল্যাপটপে কাজগুলো করেছে, কিন্তু ওভাবে ফেলে রেখে গেল, আমাকে করতে হবে সেটা। আর এখানে ডায়েরিতে সমস্ত কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস লিখে দিয়েছে, কারণ এইগুলো সমস্ত কিছু আজকে ডেসপ্যাচ হবে। প্যাকেটগুলো রেডি করেছে, কিন্তু আমাকেই করতে হবে ফাইনালি এটা। আর এই যেখানে মহারাজ বসে আছে, পুটু গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ, ওইদিকে রাখলে আবার ঠিক হবে, নাহলে বিশাল গরম হয়ে যায়।
এইদিকে রাখবা, আর গরমে তো বসতেই পারবে না।
হুম, জল দিলে গাড়িতে?
হ্যাঁ,
টিফিনটা দিয়ে দেবো।
আলাদা দরকার নেই।
তাহলে আজকে তো বাটি খুব একটা বড় নয়, টিফিন বক্স ধরো এটা, ওই ঝোলাটা নাও, আমি টিফিনটা নিয়ে আসছি।
ও দিয়ে দাও।
চল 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 চল। বাপরে, এক্ষুনি পড়ছিলাম টিফিনটা। এ নাও ঝোলাটা নাও, ঝোলাটা নিতে বললাম।
ছোলা কোনটা এটা?
হ্যাঁ ওটাই নাও। আর ঝোলা দাঁড়া, আগে এটা ঢোকাই। কি আছে এর মধ্যে? কি কি
ওটা ইয়ে আছে, কি সব প্লাস্টিক ফ্লাস্টিক ভরা আছে।
এগুলো আজকে ও বাড়িতে দিতে হবে মামা, এখানে তিনটে ঝোলা আছে ও বাড়ির।
ও তাই,
হুম,
চল
বেরোবি না, তাড়াতাড়ি ওপরে উঠবি। টাটা।
টাটা।
এই যা, আজকে অ্যাফ্রেশটা দিতে ভুলে গেলাম, একটু দাঁড়াবা?
না এখন দাঁড়াবো না, এখন দাঁড়াবো না।
ঠিক আছে তাহলে কালকে দিয়ে দেবো।
বিকেল বেলাটাতে না খুব দরকার হয়।
জানি সকালে তো খেলে, ঠিক আছে দিয়ে দেবো।
টাটা, আমি রেডি হতে গেলাম। এক্ষুনি বেরোলো, ছবিটা নিয়ে যেতে ভুলে গেছে। তো দাদুর ছবি কালকে যেটা আনলাম তোমাদেরকে দেখালাম না, সেইটা এটা দিয়ে আসি। কোন দিক দিয়ে দেবো? আচ্ছা চ চ চ, দাদা এসছে, চলো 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 যাই। হ্যাঁ হ্যাঁ বেরোবে,
বেরোবে না, বেরোবে না, বেরোবে না, চলো চলো, দেরি করে লাভ নেই।
ওই দিক দিয়ে বেরোলো না, তো এখন এই দিক দিয়ে নিতে আসছে। তাই না? আমি গাড়ির আওয়াজ পেয়ে ভাবলাম কি নিশ্চয়ই কিছু ফেলে গেছো।
আমিও ভুলে গেলাম, এখানেই বিয়ে করেছিলাম।
হ্যাঁ টাটা।
আসছি আসছি আসছি।
খাবার নিয়ে নিলাম, এখানে নিয়েছি ভাত আর লাউয়ের তরকারি, আর এখানে যে জিওল মাছের ঝোলটা আছে। রেডি হয়ে গেছি, এবার জল ভরবো। তবে আজকে খুব গরম লাগছে, তো ভাবলাম কোনোদিনই নিয়ে যায় না, ভাবলাম আজকে একটু ঠান্ডা জল নিয়ে যাবো। ফ্রিজে দেখি ঠান্ডা জল নাই, তাহলে কি করবো এখন? কিছু আইস কিউব আছে, সেগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো, আশা করি যেতে যেতে ওটা গলে যাবে। আমাদের ডিপ ফ্রিজে একটা সিস্টেম আছে যে এখানে এই যে বরফগুলো জমা আছে, এটাকে এই দেখো, এই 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 সব বরফগুলো পড়ে গেল। এবার এটাকে বাইরে বার করতে হবে, তারপর এটাকে আমি আলাদা করে করতে পারবো। এই আলাদা করে নিলাম। কিউবগুলোকে এখন আমি জলের মধ্যে ভরে নেবো একটা একটা করে। এবার পুরো জল ভরে নিয়েছি, এবার এটাকে আবার তুলে রেখে দেবো। সেটা যেন ধরবো, যা জল পড়ে যাচ্ছে, ভুলে গেলাম কোনটা দিয়ে ধরে আনলাম, ভুলে গেলাম। হুম, বাপরে। চলো তাহলে রেডি। এখানে হাতে পরে নিয়েছি এটা, আর এই যে নিয়ে নিয়েছি স্কার্ফটা, এটা পুরো মুখ দিয়ে ঢেকে নেবো, আর তারপর রোদের মধ্যে চলে যাবো অফিস। চলো এখন বেরোই, আর কুট্টুসকে একবার টাটা বলে দিচ্ছি। কুট্টুস, কুট্টুস, শোন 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 শোন, এই তো এসো এসো, আমি অফিস যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি চলে আসবো। কি হয়েছে, কি হয়েছে তোমার পুটু? আমি এক্ষুনি চলে আসবো, তুমি কোনো চিন্তা করবে না, ঠিক আছে? কত ভালো ছেলে আমার, ছোট্ট পুতায় আমার। বেরিয়ে পড়লাম, যা রোদ, এই ছাতাও নিয়ে নিয়েছি। এমা কেতলু নাকি? কেতলু তুমি কি কাদা মেখে এসছো? ছি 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 ছি। ঠিক আছে দাঁড়া আসছি। যাবে তো? যাবে? দাঁড়া, কি বললে আমাকে? কত টাকা নেবে? কুড়ি টাকা? চলো চলো।
কাশিমবাজার স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরাম।
অফিস থেকে এসে এখন নুন চিনি আর বরফ দিয়ে একটা শরবত বানিয়েছি, সেটা খাচ্ছি। আর ওখানে ORS টাইপ আর কি। আর কুটুসকেও এটা খাওয়ানো হচ্ছে।
বসো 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 বসো, শিগগিরই বসো, শিগগিরই বসো, খেতে হবে, বসো, হ্যাঁ করো। ও এরকম না,
খেয়ে নাও, সারাদিন বাড়িতে তুমি অনেক অনেক পরিশ্রম করেছো।
বসো এখানে এই গরমের মধ্যে, হ্যাঁ করো। গুড বয়, আবার আবার আবার, হ্যাঁ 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 হ্যাঁ, গুড বয়, হ্যাঁ আবার খেতে হবে, দাঁড়াও, পুরো জলটা খেতে হবে তোমায় এখন। হ্যাঁ করো, শরবত। হ্যাঁ সারাদিন বাড়ি পাহারা দিচ্ছ, কম কাজ তোমার। হ্যাঁ করো, এখন একা থাকা এখন অভ্যাস হয়ে গেছে, দেখেছিস জলের আমার।
হ্যাঁ, আর এটা আমার, আর কুটুসকে এখন খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ করো, হ্যাঁ করো,
শরীরে শক্তি, এটা খেলে অনেকটা ইয়ে হয়ে যাবে না, মানে যদি কোনো টায়ার্ডনেস থেকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুন লেবু চিনি শরবত খেতেও খাচ্ছে আমাদের সাথে। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
হুম, জলটা খেয়ে নিয়ে এখন এই যে নিউট্রিশনগুলো প্যাকিং করবো, কারণ দাদা চলে আসবে আবার। আর এই যে আমার মান্থের লাস্ট স্টক ঢুকে গেছে, এটাও আনপ্যাক করে সেটাকেও ঠিকঠাক করতে হবে। তো এগুলো অনেক কিছু কাজ বাকি আছে, এগুলোকে তাড়াতাড়ি করে ঝটপট করে নিই। এই যে আনপ্যাক করে সেট করে নিলাম পুরোটা। আর এখন এগুলো সব খালি করে নিয়েছি, এই জাস্ট এবার প্যাকিং করবো, সব হিসাবপত্র নিয়ে বসেছি। তার আগে সেলোটেপগুলো নিয়ে নিই। তো চলো স্টার্ট করা যাক। প্যাকিং করা ডান হয়ে গেল, সমস্ত কিছু রেডি। ঘড়িতে বাজে এখন ছটা দশ, আর আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই আমি একটু শোবো এখন। আজকে অফিস থেকে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, নিউট্রিশনগুলো প্যাক করলাম, প্যাক করে আমি একটু শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে উঠে ও এলো, তার আগেই উঠেছি, যাই হোক উঠে একটু চা খেয়েছিলাম, তারপরে এডিটিং টিটিংগুলো সব কমপ্লিট করে একবার ডিনার করে রেডি হয়ে গেছে, সাড়ে নটা বাজে। এখন একটা নিউট্রিশন দেবো, তারপরে ও বাড়ি যাবো, ভুট্টুদের খাওয়াবো। তো চলো এখন বেরোই। আর যাওয়ার আগে এটা দিয়ে যাবো। ও বেরোলো একটু দুধ আনতে, দুধের প্যাকেট আনতে গেছিলো। কুটু সেখানে দাঁড়িয়েছে, কারণ ওকে আজকে আমি একটা কথা বলেছিলাম, দাঁড়াও তোমাদেরকে সামনে একবার দেখাই। তো এই যে নিউট্রিশনটা নিয়ে নিচ্ছি, আর এখানে কুটুস দাঁড়িয়ে আছে একটার জোর একটা ব্যাপারে। কুটুস, কুটুস টাটা যাবা, টাটা যাবা, তো চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। ওকে বলেছিলাম একবার যে মা হেঁটে আসার পর থেকে খুব মানে ছটফট করছিল বাইরে বেরোনোর জন্য, তো মা ওকে বললো যে তুই টাটা যাবি তুলির সাথে, ব্যাস তখন থেকে আমার পিছনে পড়ে আছে। তো চলো এখন বেরোই। আর দেখে মনে হচ্ছে আমার খুব এক্সস্টেড, এক্স্যাক্টলি মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে, তাড়াতাড়ি কাজগুলো সেরে ঘুমাতে পারলে বাঁচি মনে হচ্ছে।
আজকের মতো ফাইনালি বাইরের কাজকর্ম সব কমপ্লিট হলো, এইমাত্র জাস্ট ফিরলাম একটু আগেই। আর এসে এসেই যেটা প্রথম কাজ, করে ফেলেছি, এসিটা চালিয়ে দিয়েছি, ততক্ষণ একটু ঠান্ডা হোক। আর আমাকে এখন বাকি কাজগুলো করতে হবে, জল টল ভর্তি করা এগুলো করতে হবে। আর সকালবেলায় তো আবার অ্যাজ ইউজুয়াল এক্সারসাইজ। আজকে প্রচণ্ড ছোটাছুটি হয়েছে সারাদিন, দোকানেও মানে এক্সেসিভ খাটাখাটনি গেছে আজকে। আর রোদের যা তাপ, বাপরে বাপ! এখন বেরিয়েছিলাম বাড়ির বাইরে থেকে বাইরে, তা হাওয়ার লেশ মাত্র নেই। দু তিন দিন আগে তাও হাওয়াটা ছিল, তো আজকে সেটাও হাওয়াও খেতে পেলাম না, তার জন্য আজকে ঘুরতেও যাইনি কোথাও। একদম বাড়ির কাজ কমপ্লিট করে স্ট্রেট বাড়ি চলে এলাম। আর ওখানে গিয়ে একটু আড্ডা টাড্ডা হলো, আর তা হিসাবপাতি করতে হলো, কারণ মিস্ত্রি দাদারা কাজ করছেন, কাজকর্ম খুব ধীরগতিতে এগোচ্ছে, সেদিনকেও বলছিলাম, আজকেও তাই। তাও কাকু আছে এখন, এটা একটা ভরসার কথা। তো যাই হোক, দেখা যাক, কালকে আবার গিয়ে দেখতে হবে যে কি কতদূর কি হচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, কারণ সকালবেলায় আবার তাড়াতাড়ি ওঠা, এক্সারসাইজ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।